নমস্কার বন্ধুরা, welcome and welcome my back to channel Nomi's cuisine. তো আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন স্বাদের নতুন রেসিপি নিয়ে শেয়ার করতে। সেটা হলো কলার আইলকা দিয়ে আর শীতল দিয়ে লইট্টা শুটকি দিয়ে গুদক। তো চলো দেখাই কিভাবে করি। দিয়ে তোমাদেরকে গুদক রান্না করে দেখাবো। তো আলকার জন্য যে দেখো আলকাগুলো ছোটো করে কেটে নিয়েছি ভালো করে। তো এখানে রসুন রেখেছি, পেঁয়াজ রেখেছি, শীতল রেখেছি, লইট্টা শুটকি রেখেছি। এটা দিয়ে আজকে ভালো করে গুদক রান্না করে তোমাদেরকে দেখাবো, খুব টেস্টি করে। তো দেখো তোমরা বন্ধুরা। তো প্রথমে একটা পাত্রতে জল বসিয়েছি, আলকাগুলো দিয়ে দেব, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব, কালারের জন্য একটু সামান্য হলুদের গুঁড়ো, লঙ্কা লঙ্কাটা স্বাদ অনুসারে তোমরা দেবে, আমি মনে করি একটু ঝাল লাগে। এবার দিয়ে দেব রসুন, আস্ত রসুন, শীতলগুলো দিয়ে দেব, পেঁয়াজও দিয়ে দেব, দিয়ে ভালো করে ঢেকে দেব। তো দেখো আমার গুদক রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এখন এখানে লইট্টা শুটকিগুলো ভেজে রেখেছি, কাঁচা দিলে ভাল লাগবে না, তার জন্য টেস্ট আসার জন্য একটু ভেজে দিয়েছি, আর একটু হবে। তো দেখো আমার গুদকটা হয়ে গেছে। এখন আমি সবশেষে বিলাতি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এই যে আমার গুদকটা একেবারে তৈরি। তো দেখো কীরকম লাগে দেখতে, দেখতে যেরকম লাগে খেতেও সেরকম। গরম ভাতের দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে গুদক দিয়ে। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো আসি, টাটা, ধন্যবাদ, নমস্কার।